নমস্কার বন্ধুরা, নিরামিষ সিরিজে আরো একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির Chakraborty Hneshel। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার কোফতা রেসিপি। কম বেশি সকলেই জানেন এই রান্না। নিরামিষের দিনে অনেকেই অনেক ধরনের পদ্ধতিতে করেও থাকেন। আজ আমি আপনাদের আমার পদ্ধতিতে রান্নাটা করে দেখাবো। ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। Chakraborty Hneshel-এর উদ্দেশ্য অনেক কঠিন রান্নাকে সহজ সরলভাবে তৈরি করে দেখানো। চলুন তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে ফেলা যাক কাঁচকলার কোফতা কারি। কাঁচকলার কোফতা বানাতে আমাদের প্রথমে নিয়ে নিতে হবে ফ্রেশ কাঁচকলা। আমি এখানে 3 থেকে 4 জনের জন্য রান্নাটা করব, তাই সেই অনুসারে নিয়ে নিয়েছি 3টে কাঁচকলা। সেই সঙ্গে নিয়ে নেব একটা আলু। কাঁচকলাগুলো ভালো করে ধুয়ে দুটো মাথা কেটে 2 থেকে 3 টুকরো করে কেটে নিতে হবে। সেই সঙ্গে একটা আলুকেও খোসা সমেত ভালো করে ধুয়ে 2 টুকরো করে কেটে নিতে হবে। এবার একটা প্রেসার কুকারে জল, সামান্য লবণ এবং চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে তাতে কেটে রাখা কাঁচকলা এবং আলু দিয়ে দেব। দুটো সিটি দেওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এর মাঝে কোফতা তৈরির জন্য কয়েকটা মশলা রেডি করে নিতে হবে। কাঁচকলার কোফতা তৈরি করতে অনেকেই মটর ডাল ভিজিয়ে তা পেস্ট করে কাঁচকলা সেদ্ধতে মিশিয়ে দেয়। আমরা সেই পদ্ধতিতে যাচ্ছি না, বরং আমরা আলু কাঁচকলা সেদ্ধতে মেশাবো আন্দাজ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং একটা সিক্রেট মশলা। সেই সিক্রেট মশলাটা সম্পর্কে আপনাদের ভিডিও শেষে আমি জানাবো। আর সেই সঙ্গে নিয়ে নিতে হবে বাইন্ডিং এর জন্য বেসন ও কর্নফ্লাওয়ার। অন্যদিকে কোফতা কারির জন্য আলাদা করে দুটো আলু কেটে রাখবো। সেই সঙ্গে দিতে হবে কুচো করে কেটে নেওয়া টমেটো।
এগুলোর সাথে সাথে ওদিকে কাঁচকলা ও আলু সিদ্ধ হয়ে গেছে। সামান্য ঠান্ডা হতেই প্রেসার কুকার থেকে কাঁচকলা ও আলু বের করে নেব। দুটোরই খোসা ছাড়িয়ে নিতে হবে, তবে আমি এই কাঁচকলা খোসাগুলো ফেলবো না। অন্য একদিন এই খোসা দিয়ে একটা মজাদার recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেদ্ধ কাঁচকলা ও আলু একটা পাত্রে দিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে মেখে নেব। তাতে একে একে মিশিয়ে দেবো ওই মশলাগুলো। সেই সঙ্গে দিয়ে দেবো বেসন ও কর্নফ্লাওয়ার। সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই এখন খুবই সামান্য লবণ দিয়ে একবার মাখাটা টেস্ট করে নেব। কাঁচকলা আলু সিদ্ধ মাখাটা এবার অল্প অল্প করে হাতে নিয়ে সেটাকে একটা একটা করে কোপ্তা শেপ দিয়ে নেব। যদি মাখাটা হাতে লেগে যায় তাহলে এই সময় হাতে সামান্য তেল মেখে নিতে পারেন। কোপ্তাগুলো শেপ দেওয়া হয়ে গেলে ওভেনে একটা কড়াই গরম করতে বসিয়ে দেব। তাতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে নেব। তেলটা এমনভাবে দিতে হবে যাতে কোপ্তাগুলো ডুবে যায় ভাজার সময়। একে একে সবকটা কোপ্তা একটু লাল করে ভেজে নিতে হবে। তবে সাবধান, কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, তাই খুব হাই ফ্লেমে ভাজবেন না, এতে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এবার কারিটা তৈরি করার পালা। কড়াইতে আবারও দিয়ে দেব কিছুটা পরিমাণে তেল। সাধারণভাবে এই ধরনের রান্নাতে একটু সর্ষের তেল ব্যবহার করাই ভালো, তবে চিকিৎসকদের নির্দেশে আমি এক্ষেত্রে সাদা তেলই ব্যবহার করছি। কড়াই গরম হতেই তাতে দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, এক চিমটে হিং আর আদা ও লঙ্কা বাটা। সামান্য নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুটা একটু ভাজা হতেই তাতে দিয়ে দেবো একে একে কয়েকটা গুঁড়ো মশলা। দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে আলুর সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিয়ে তাতে এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। সেই সঙ্গে দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ। টমেটো দিয়েই লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার আলু আর টমেটো মশলার সঙ্গে মিশিয়ে কষাতে থাকতে হবে যতক্ষণ না তার থেকে তেল ছাড়ে। ভালো করে কষানো হলেই তাতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। মনে রাখতে হবে, বেসন থাকার কারণে এই ঝোলে ভেজে রাখা কোপ্তা দিলেই ঝোল একদম টেনে যাবে, তাই সেই আন্দাজ বুঝে জল দিতে হবে, যদিও রান্নাটা মাখা মাখাই হয়। গরম জল দিয়ে এবার কড়াইতে একটা ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে ছেড়ে দেব।
10 মিনিট পর ঢাকা তুলে একবার দেখে নিতে হবে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হতেই আর কিছুটা ঝোল টেনে যেতেই এবার তাতে একে একে দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলোকে। এরপর 2-3 মিনিট কোপ্তা দিয়ে সেটাকে ফুটিয়ে নিতে হবে। এর বেশি ফোটাতে গেলে কোপ্তাগুলো ভেঙে যাবে। নামানোর আগে এবার দিতে হবে চায়ের চামচের 1 চামচ ঘি এবং সামান্য গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং সামান্য ধনে পাতা। তৈরি হয়ে গেল কাঁচকলার কোফতা। এবার গরম গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করে দিলেই জমে ক্ষীর। ভিডিও শুরুতে একটা সিক্রেট মশলা নিয়ে বলতে গিয়ে বলেছিলাম ভিডিও শেষে গিয়ে তার রেসিপিটা শেয়ার করব। সেই সিক্রেট মশলাটা আমি বাড়িতে বানিয়ে রেখে দিই সাধারণভাবে। এই ধরনের নিরামিষ রান্নার দিনে সামান্য মিশিয়ে দিলেই জাদুর মতো কাজ করে। এই মশলাটা বানাতে নিয়ে নিতে হবে 1 থেকে 2 চামচ গোটা জিরে, সম পরিমাণে গোটা ধনে ও মৌরি, সেই সঙ্গে লাগবে হাফ চামচ পরিমাণে শাহ জিরে, গোটা গরম মশলা যেমন দারচিনি, ছোট এলাচ ও লবঙ্গ, 10 থেকে 12টি সাদা ও কালো গোলমরিচ, 2 থেকে 3টে শুকনো লঙ্কা এবং 2টি তেজপাতা। নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে কসুরি মেথি, 1 চিমটে হিং ও 1 চামচ লবণ। একটা প্যানে এই সব কিছুকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে নিতে হবে। তারপর মিক্সিতে গুঁড়ো করে স্টোর করে রাখুন। আলুর দম থেকে কোপ্তা কারি, এঁচোড় থেকে নিরামিষ সয়াবিনের তরকারি, এমনকি আলু পরোটার পুরেও এই মশলা সামান্য মিশিয়ে দিন। তারপর দেখবেন স্বাদের জাদু লেগেছে একেবারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকুন, ভালো রাখুন।